মনটা আজকে ভীষণ রকমের ভালো আছে। ভালো কেন থাকবে না বলেন? আজকে জুম্মার দিন, হলিডে, সবাই বাসায় আছে, আজকে তো মন ভালো থাকবেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর সবাইকে আমাদের নতুন একটা ব্লগে স্বাগতম। আর আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, এটা আমি আপনাদের থেকে আশা করি। আর এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরেরই কাজ। সো কথা না বাড়াই, আজকে তো আমাদের মুসলিমদের জন্য বিশেষ দিন, জুম্মার দিন, যেটাকে বলা হয় গরিবের হজের দিন। সো আমাদের হয়তোবা হজ করার সামর্থ্য সবার নাই। সো আমরা যদি মনে করি যে শুক্রবার দিনটা আমাদের হজের দিন, তো জীবনে কতবার যে হজ করা হবে একবার ভেবে দেখেছেন কেউ? তো আমরা কিন্তু প্রত্যেক শুক্রবারে হজ করি। তো আমাদের সবার উচিত যে শুক্রবার দিনটাতে বেশি বেশি করে আমল করা, যাতে আমাদের পেছনে করা ভুলগুলো বা গুনাহগুলো মাফ পেয়ে যায়। আর শুক্রবার দিনটা কিন্তু মাফ করারও একটা সুবর্ণ সুযোগ, আল্লাহ কিন্তু মাফ করে দেয় সবাইকে খুব সহজে। সো আমাদের দোয়া প্রার্থনা করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত নিজেদের ভুলগুলোর জন্য, নিজেদের গুনাহগুলোর জন্য। আর সবার জন্য বেশি বেশি দোয়া করব, বিশেষ করে যারা মারা গেছে, সবার আত্মার মাগফিরাত কামনা করব, সবাই যাতে অন্ধকার কবরেও ভালো থাকে এই দোয়াটা করব, কারণ তারা তো আর কবরে থেকে দোয়া করতে পারবে না। তো আমাদের উচিত তাদের জন্য দোয়া করা, শুধু আমাদের আত্মীয় স্বজনদের জন্য না, সবার জন্যই আমাদের দোয়া করা উচিত। সর্বোপরি আমাদেরকে এটা ভাবতে হবে যে বিধর্মী যারা আছে তারাও আমাদের আল্লাহর তৈরি বান্দা। সো তাদের জন্য দোয়া করতে, সবার জন্য দোয়া করতে হবে, কারণ পৃথিবীটা তো আল্লাহর বানানো, সো সব কিছুই আল্লাহর। হয়তো আমাদের ধর্মের ব্যবধান বা জাতের ব্যবধান, কিন্তু সবার উপরে হচ্ছে আমরা সবাই মানুষ। তো একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের খারাপ চাওয়া কোনো ভালো মানুষের কাজ না। সবার জন্য দোয়া করতে হবে, সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে। সবাই সবার বাবা মায়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ সন্তানের দোয়া আল্লাহ সবচেয়ে বেশি কবুল করে বাবা মায়ের ক্ষেত্রে। বাবা মা যেমন সন্তানের জন্য আশীর্বাদ বা ভালো ফলস্বরূপ, তো সন্তানও কিন্তু বাবা মায়ের জন্য এমন দোয়া করলে বাবা মা উপকৃত হয়, বাবা মার জন্য ভালো হয়, বাবা মা ভালো থাকে, সুস্থ থাকে। আর একটা তো দোয়া আছে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। তো এই দোয়াটা পড়ে আমরা সবাই মা বাবার জন্য দোয়া করব, যাতে মা বাবা সুস্থ থাকে, সবসময় আল্লাহ ভালো রাখে। আমার কাছে মনে হয় যে পৃথিবীর সবচেয়ে আল্লাহর কাছ থেকে পাওয়া সবচেয়ে দামি জিনিস হচ্ছে মা বাবা। সো সবাই মা বাবার জন্য দোয়া করবো, সবার জন্য দোয়া করবো, আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।